আম্মারে, আমি বোধহয় বাঁচব না, মরে যাব। মালেকা বেগমের চোখ টলমল করে উঠল। মেয়েকে বুকে চেপে ধরে দোয়া পড়ে ফু দিতে দিতে বলল, এমন অলক্ষণে কথা বলিস না তো। মা হওয়া কি মুখের কথা? এই জন্যে তো বলছি ওই বাড়িতে চলে যেতে। ভালো মন্দ তো খেতে পারবি, শুধু তিনবেলা ভাত পানি খেলেই হয় না, ফলমূলও খাওয়া লাগে। তোর বাপের এত হ্যান্ডম আছে তোকে ফলমূল খাওয়ানোর? তিথি বলল, না না, আমি মরে গেলেও ওই বাড়িতে যাব না। আমাকে দুই পয়সার দাম দেয় না, আমি এক পয়সারও দেব না। তিথির বাবা মফিজুর রহমান মেয়ের জন্য ফুচকা নিয়ে এলেন আসার সময়। তিথি পই পই করে বলছেন, বাবা ফুচকা খেতে ইচ্ছে করছে, বেশি করে আনিও। মফিজ সাহেব তাই বেশি করে নিয়ে এলেন। তিথি বড় তৃপ্তি নিয়ে সেগুলো খেলো। মনে পড়ল বিয়ের পর দিনগুলোর কথা। বিয়ের মাত্র 3 দিন পার হয়েছে, বাড়ি ভর্তি মানুষ। আইজা কোথায় থেকে ফুচকা এনে দিল। বলল, ভাবি, ভাবলাম তুমি খেতে পছন্দ করবে, তাই নিয়ে এলাম। ভাইয়া আসার আগে খেয়ে নাও। তিথি তো মহা খুশি, প্লেট নিয়ে গফা গফ মুখে দিচ্ছিল একটার পর একটা। ঠিক তখনই কোথায় থেকে লোকটা এসে চেঁচাতে চেঁচাতে তার হাত থেকে ফুচকার প্লেটটা কেড়ে নিল। এমনকি অনেক কটু কথাও শুনিয়ে দিল। সে নাকি কোনোদিনও খেতে পায়নি, তাই খাবার দেখলে অমন করে। এমন কথাও শুনতে হচ্ছে তাকে। নীরবে চোখের জল ফেলছিল সেই দিন। নতুন বউকে কী করে মানুষ অমন কথাটুকু বলতে পারে? লোকটা যে এমন বেয়াদব গাদ্দার হবে তিথি সেটা বিয়ের দিনই বুঝতে পেরেছে। বড়া বিয়ের আসরে তাকে দেখে এমনভাবে নাক মুখ কুঁচকে ফেলল যেন তার সুন্দর টলমলে মুখটাতে গু লেগে আছে। কেন মুখটা অমন করে ফেলল তিথি সেটা জানতে পারল বিয়ে পড়ানোর শেষে। যেন অধিকারটুকু অর্জন করার জন্য এতক্ষণ চুপ করে ধৈর্য ধরে বসেছিল লোকটা। তার ঘরে এসে মুখটাকে বাদুড়ের পাছার মতো বিকৃতি করে সাপ সাপ বলল, এই মেয়ে, মুখে এসব কী দিয়েছ? লাগছে কীরকম? এসব সাদা বেসন তাড়াতাড়ি ধুয়ে মুছে নাও, নইলে তোমার আর ওই বাড়িতে যাওয়া হবে না। সময় 10 মিনিট। তিথিকে এমন অপমান জীবনে আর কেউ করেনি। শ্বশুরবাড়িতে যাওয়ার সময় সে অনেক কেঁদেছে, মা বাবা আর ভাইয়ের জন্য নয়, তার সাজুগুজু ধুয়ে ফেলার জন্য। লাক্স সাবান দিয়ে ডলে ডলে মুখটা ধুয়ে মুছে তাকে গাড়িতে তোলা হয়েছিল। একটু ফেয়ার অ্যান্ড লাভলি পর্যন্ত মুখে মাখাতে দেয়নি ওই দামড়া গন্ডারটা। তিথি এই দুঃখে অনেক রাত অবধি কেঁদেছে, ফুলের বিছানার উপর বসে বসে কেঁদেছে। তারপর লোকটা যখন ঘরে এলো তখন সে কান্না থামিয়ে দিয়েছে। কিন্তু লোকটা যে মহা বাঁদর সে কথা তিথি তখনই জানতে পারল যখন আদর টাদর করা শেষে তাকে বলল, খবরদার, একদম লজ্জা পাওয়ার ভান করবে না। তুমি যে লজ্জাবতী নও সেটা আমি ভালো করেই জানি। তিথি বলল, আমার আজ ঘুম পাচ্ছে খুব। লোকটা যেন শুনল না। তিথির অবশ্যই একটা অপরিচিত লোকের চুমু খেতে মন্দ লাগেনি, আরও পেতে ইচ্ছে করছিল, কিন্তু দামড়া বেটা মাঝপথে তাকে ছেড়ে দিয়ে বজবজ করে ঘুমাতে লাগলো। ভোর রাতে তাকে ঘুম থেকে টেনে তুলে গোসল করালো। ঘুম থেকে ডেকে তোলায় তিথি তখন মহাবিরক্ত। লোকটার গায়ে আঙুলের গুঁতো মেরে যখন বলল, আমি এত সকালে ঘুম থেকে উঠি না, লোকটা আচমকা এমন রেগে গেল, ছিটকে দূরে সরে বলল, তোমার এত সাহস কী করে হয় আমার গায়ে হাত দেওয়ার? তুমি বেকুব সেটা জানতাম, এতটুকু ম্যানার্স জানো না সেটা তো জানতাম না। আর কখনো এমন গায়ে হাত দিয়ে কথা বললে সোজা বাড়ি থেকে বের করে দেব। তিথি নিস্তব্ধ। লোকটার হুমকি দুমকি খেয়ে যখন সে কাঁদছিল, শাশুড়ি এসে বলল, আরে কাঁদিস না, একটু মানিয়ে নে, দেখবি তোকে অনেক ভালোবাসবে। আর গায়ে হাত দিয়ে কথা বলিস না, নিজে নিজে আগ বাড়িয়ে কাজে যাস না, বুঝলি? ওর মতো করে চল। তিথি তখন কথাগুলো চুপটি করে শুনলেও মনে মনে ঠিক করলো, কচু কচু, আমি কেন তার মনের মতো করে চলবো? আমার কিসের দায় পড়েছে? আমি কি অশিক্ষিত বকরি নাকি? আমি হলাম ইন্টার্স পাস মেয়ে। আমি গায়ে হাত দিতে না পারলে আমার গায়েও হাত দিতে আসুক। আর ঝামেলাটা লাগে সেখানে। শাড়ির আঁচলটা ঠিকঠাক করে দেওয়ার বাহানায় তিথিকে ছুঁতে আসলে তিথি এক লাফে দূরে সরে গিয়ে বলল, নারী পুরুষ সমান অধিকার, বুঝলেন? পারমিশন নিয়ে তবেই গায়ে হাত দিবে। লোকটা এমনভাবে গলা ফাটিয়ে এই চুপ বলল যেন সিনেমার পাটাকেষ্ট, আর তিথি হচ্ছে রানুমণ্ডল। বিকেলে ডাক্তারের কাছে যাওয়ার জন্য বের হয়েছিল তিথি। বিশ্ববিদ্যালয় চত্বর পার হওয়ার সময় সে দেখল কপত কপতি পাশাপাশি বসে বাদাম আর ডাল বুট খাচ্ছে, হাঁটছে, কথা বলছে। আহ, কি সুন্দর তাদের মন, কি সুন্দর জুটি। তার জীবনে এরকম কোনো মানুষ এলো না কেন? অথচ কলেজে ওঠার পর সে কত স্বপ্ন দেখত, সমবয়সী অথবা কলেজের সিনিয়র কেউ তার প্রেমে পড়বে, তাকে খুব সুন্দর নামে ডাকবে, হাত ধরে পাশাপাশি হাঁটবে, ভীষণ ভীষণ ভালোবাসবে, একটু চোখের আড়াল হলে পাগলামি করবে, তাকে সুন্দর সুন্দর উপমা দিবে, বলবে তোমার গায়ের রং যাই হোক না কেন তুমি আমার চোখে শ্রেষ্ঠ সুন্দরী। অথচ তার কপালে কি জুটল? একটা 28-29 বছর বয়সের বুড়ো খেচড়। না জানে প্রশংসা করতে, না জানে একটু মিষ্টি করে কথা বলতে, না জানে একটু সুন্দর নামে ডাকতে। সে সব তো দূর, কোনোদিন তাকে নিয়ে শপিং মলও যায়নি, ডাক্তারের কাছে নিয়ে যায়নি, এমনকি রেস্টুরেন্টেও তার পাশাপাশি বসে খায়নি, কারণ সে পাশে বসলে তার মান সম্মান নষ্ট হবে। জীবনে যা যা চেয়েছিল কিছুই পেল না সে, যা চায়নি তা পেয়েছে। যেমন মানুষ দেখতে তার ঘৃণা লাগতো, তেমন মানুষ তার কপালে জুটেছে। একটু যত্ন, আহ্লাদি, ভালোবাসা যা সে চেয়েছিল কিছুই পায়নি। চেয়েছে সিনেমার হিরোদের মতো কাউকে, কিন্তু কপালে জুটল পাটাকৃষ্ণর মতো। ডাক্তার দেখানোর জন্য ওয়েটিং রুমে বসেছিল। কম্পাউন্ডার এসে বলল, ম্যাম এখন আপনি যেতে পারেন। তিথি চেম্বারে ঢুকতেই দেখল মহিলা ডাক্তারটি তাকে আগাগোড়া ফখর করেছে। কেমন রাগী রাগী ভাব। সব কি পাটা কৃষ্ণের বাপের বীজ নাকি? নইলে সবখানে এসব মানুষ জুটে কেন? অ্যাবর্শন কেস? তিথি উপর নিচের মাথা নেড়ে বলল, জি। নাম? মেহবুবা মাহারুন তিথি। আপনার স্বামী কোথায়? মৃত। আপনাকে তো বিধবার মতো লাগছে না। তিথির দিকে সন্দেহের চোখে তাকিয়ে রইলেন ডাক্তারনি। তিথি বলল, আমি বাচ্চাটা চাই না, আমার পড়াশোনার ক্ষতি হবে। সেটা বাচ্চা নেওয়ার আগে খেয়াল ছিল না? তিথি বেপেচাকা হয়ে গেল, বলল, বাচ্চা যে দিয়েছে তার দোষ, ওসবে আমার হাত নেই। ডাক্তার মহিলাটি বলল, আপনার হাজব্যান্ড আজলান শেখ না? তিথি চমকে উঠল, চোখ দুটো বড় বড় করে বলল, আপনি কিভাবে জানেন? ওনাকে কে না চিনে? দেখুন, আপনার হাজব্যান্ড একজন আইনের মানুষ, বাচ্চাটা তারও। আমি তাকে ছাড়া আপনাকে কোনো সলিউশন দিতে পারবো না, আমাদের উপর চাপ আসবে। তিথি বলল, টাকা তো আমার আব্বা দিবে, টাকা পেয়ে গেলে কাজ করতে সমস্যা কোথায় ডাক্তার? ডাক্তাররা সব কাজ টাকার জন্য করে, এ কথা আপনাকে কে বলল? আপনি এখন যান। তিথি সরু চোখে চেয়ে বলল, এখানে কি আগে